Aporuptv online.
বাংলাদেশ জাতীয়তাবাদী মহানগর শ্রমিক দলের উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও শ্রমিক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সভাপতি জনাব নজরুল ইসলাম খান, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রধান সমন্বয়ক, বিএনপির চেয়ারপারসনের বিশেষ সহকারী প্রখ্যাত শ্রমিক নেতা অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস, বাংলাদেশ জাতীয়তাবাদী বিভাগীয় শ্রমিক দলের সভাপতি এ এম নাজিমুদ্দিন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আইআর বিভাগের ছাত্র ইমতিয়াজ আহমেদ সায়েম সহ আরও অন্যান্য যারা আহত হয়েছে তাদের জন্য দোয়া ও মিলাদ মাহফিল।
বাহাত্তর শ্রমিক থানা বাহাত্তর থানা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক জনাব আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল চট্টগ্রাম মহানগর শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই মসজিদে আসরের নামাজের পরে আমরা যাদের দোয়ার জন্য মিলাদ আপনাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্থায়ী কমিটির অন্যতম সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের সাবেক সভাপতি জনাব নজরুল ইসলাম খান এবং আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রধান সহকারী, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল এর সমন্বয়ক জনাব শামসুর রহমান শিমুল বিশ্বাস, আমাদের চট্টগ্রামের শ্রমজীবী মানুষের অন্যতম নেতা, আমার শ্রদ্ধাভাজন নেতা, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল চট্টগ্রাম বিভাগের বিপ্লবী সভাপতি জনাব আলহাজ এ এম নাজিমুদ্দিন সহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গত সপ্তাহে সংঘটিত ঘটনায় যারা আহত হয়েছেন তাদের দোয়া মাহফিল আজকে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের এখানে উপস্থিত আছেন আমার সাথে আমার রাজনৈতিক সহযোগিতা জনাব মাস্টার শফি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উনিশ নং আলমগড় ওয়ার্ডের সভাপতি জনাব এম এ মন্নান উপস্থিত আছেন, খুলশী থানার জনাব হারুন ভাই আমাদের এখানে উপস্থিত আছেন, আমাদের সহযোদ্ধা জনাব জসিম ভাই পিডিবির, তারপরে আমাদের এখানে তারেক ভাই আছেন উপস্থিত, আমাদের পরিবহন সেক্টরের রিয়াজ ভাই আছেন, আমাদের আকবরশাহ থানার শ্রমিক দল নেতা জনাব সোহেল আছেন, আমাদের
সাবেক ভারপ্রাপ্ত সভাপতি মহানগর শ্রমিক দল এস এম আজিম, নয় নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হাবিবুর রহমান চৌধুরী, আলকরণ ওয়ার্ড আহ্বায়ক আব্দুল মান্নান, কার্যনির্বাহী সদস্য বিভাগীয় শ্রমিক দল মাস্টার শফিকুল ইসলাম, মহানগর শ্রমিক নেতা মোহাম্মদ ইউনুস মিয়া, গার্মেন্টস শ্রমিক নেতা মোহাম্মদ নাজমুল হুদা সোহেল, সাবেক সহপ্রভাতী আকবর শাহ থানা বিএনপি আলী আক্কাস, মহানগর শ্রমিক নেতা মোহাম্মদ রিয়াদ, পাহাড়তলী শ্রমিক নেতা শফিউল বশর, আবুল বাশার, মোহাম্মদ জসিম বিদ্যুৎ, মোহাম্মদ মুরাদ, আবু তালেব কন্ট্রাক্টর, জসিম কন্ট্রাক্টর, লতিফ আকবরশাহ থানার শ্রমিক নেতা কন্ট্রাক্টর মোহাম্মদ খলিল কন্ট্রাক্টর, মোহাম্মদ আজাদ, মোহাম্মদ তারেক, মোহাম্মদ রাজু, খুলশী থানা শ্রমিক নেতা মোহাম্মদ হারুন, মোহাম্মদ ইমাম হোসেন এনাম, মোহাম্মদ খোকন, মোহাম্মদ খালেক, মোহাম্মদ সেলিম, হালিশহর থানা শ্রমিক নেতা মোহাম্মদ ইউনুস হাওলাদার সহ অন্যান্য শ্রমিক দল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
Aporuptv.